আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো অক্টোবর মাসের 23 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের বিভিন্ন এক্সচেঞ্জে টাকার রেটটা অনেকটাই বেড়ে গিয়েছে, তবে সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না। অপরদিকে আবার স্বর্ণের রেটটা আগের তুলনায় অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 40 দিনার 470 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 37 দিনার 110 পয়সা। এটা ছিল কুয়েতের একটা কোম্পানির রেট। অপরদিকে কুয়েত সরকার ঘোষিত 24 ক্যারেটের প্রতি গ্রাম 41 দিনার 850 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 38 দিনার 398 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 36 দিনার 655 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 31 দিনার 419 পয়সা। এগুলার সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, স্বর্ণ ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 401 টাকা 1 পয়সার ভিতরে পেয়ে যাবেন। কুয়েতের ARY international এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 401 টাকা 1 পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে 397 টাকা 25 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 397 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা 04 পয়সা, ইউই এক্সচেঞ্জে 396 টাকা 25 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 401 টাকা 1 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 398 টাকা 75 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 25 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 397 টাকা 25 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 396 টাকা 84 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 397 টাকা 25 পয়সা, আমান এক্সচেঞ্জে 397 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।